সবার জীবনেই তো একটা স্বপ্ন থাকে যে একটা Range Rover কিনবো, কিন্তু এই রেঞ্জ রোভারটা আমার মনে কপালে নাই। কোটি টাকার গাড়ি অর্ধেক দামে। এই গাড়ির মাইলেজ হচ্ছে আপনার সাত হাজার তিনশো চুরানব্বই, সাত হাজার তিনশো চুরানব্বই কিলোমিটার চলা একটা Range Rover. এটা পাবেন আপনারা অর্ধেক দামে। অর্ধেক দাম মানে অর্ধেক, অনেক কম, অনেক কম দাম, শুনলে অবাক হবেন। এই গাড়ির ফিচার্স আমি তো অর্ধেকও কইতে পারতাম না, এত এত ফিচার্স আছে এই গাড়িতে। মনিটরটা দেখেন, এইখানে একটা মনিটর, আবার এখানে নিচে আরেকটা মনিটর দেখা যায়, দেখেন কি সুন্দর। এই জায়গাতে একটা ডিসপ্লে, আবার এখানে আছে আরেকটা ডিসপ্লে। এগুলা চাইলে আপনি এই যে হাতের মাধ্যমেই কিন্তু কন্ট্রোল করতে পারবেন সবকিছু। Range Rover মানেই কিন্তু হচ্ছে আপনার আরামের গাড়ি, ফিচার্সের গাড়ি, লাক্সারি গাড়ি। সো এই রেঞ্জ রোভারের মাইলেজ মাত্র সাত হাজার তিনশো, ওই দেখেন দেখা যাচ্ছে সাত হাজার তিনশো চুরানব্বই কিলোমিটার। কার ইচ্ছা আছে একটা Range Rover কিনার? এই গাড়ির একটা জিনিস খুব ভালো লাগে, দেখেন এই যে মাথা হেডরেস্ট বলে না, দেখেন হেডরেস্টটা অটোমেটিকলি উপরের দিকে ওঠে, দেখেন দেখছেন উপরের দিকে উঠতে উঠতে কই উঠছে। আবার আপনি নিচের দিকে নামাইতে চাইলেও কিন্তু এটা অটো নামাইতে পারবেন। সিট পাওয়ারের পাশাপাশি এটার হেডরেস্টও আপনার অটো, এবং সিটগুলা কিন্তু আপনার ফুল লেদার। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেন। এটার ভিতরে ফুল রেড ইন্টেরিয়র। তো যাদের Range Rover কেনার ইচ্ছা আছে আপনারা তাড়াতাড়ি দ্রুত, ওমা এই যে দেখেন টাচ করছি লাল হয়ে গেছে। আর সিট কিন্তু গরম হইতেছে, গরম গরম, মানে হিটারও আছে আবার কুলারও আছে। এই যে এখন দুইটা সিটই কিন্তু গরম হইতেছে, আবার আপনি চাপ দিলে ঠান্ডা হবে। সো এই গাড়িটা আজকে আপনাদেরকে দিয়ে দিব অর্ধেক দামে। বাইরে থেকে একটু দেখাই গাড়িটা কত সুন্দর, আমার ভালো লাগছে। এরকম একটা Range Rover যদি কিনতে পারতাম তাহলে একদম গাড়ির স্বাদ মিটা যাইতো সত্যি। কে কিনতে চান এই রেঞ্জ রোভারটা বলেন, অর্ধেক দামে দিয়ে দেবো আজকে, একদম চিপ প্রাইসে। চাকার মধ্যেও কিন্তু ল্যান্ড রোভার লেখা। আর ফ্রন্ট গ্রিলটা দেখেন, এই এতটুকু দেখলেই কিন্তু শান্তি। সবাইকে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন। আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে। স্বাধীন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
শুধু কি এই কোটি টাকার গাড়ি দেখাবো না সাথে কম দামের গাড়িও রাখছেন?
না, আজকে মোটামুটি অনেক রেঞ্জে গাড়ি আছে।
আচ্ছা
আজকে বেশ কয়েকটা গাড়ি দেখাবো, অল্প সময়, বেশি সময় নেবো না। এখন মানুষ ভিডিও একটু বেশি বড় হলে সবাই বোর ফিল করে, বলে যে এত বলা দরকার নেই।
আচ্ছা,
আমরা শুধু আজকে গাড়ি দেখাবো যে কি কি গাড়িগুলো আছে, যারা নিতে চাইবেন অবশ্যই যোগাযোগ করবেন।
গাড়ি থাকবে অনেক, আমরা এখান থেকে বাইশ হাজার চার পাঁচটা গাড়ি দেখাবো।
আজকে চার পাঁচটা গাড়ি দেখাবো।
ভাইয়া এটা কি হোন্ডা?
এটা সিভিক ইলেভেন জেনারেশন, যেটা আমাদের কাছে আসছে দুই হাজার বাইশের মডেল।
এটা কি প্রিমিয়র বাজেটে কিনা যাবে নাকি ভাই?
এটা প্রিমিয়ার বাজেট আপনি কিনতে পারবেন দুই হাজার আঠারো উনিশ বিশের যে প্রিমিয়াম গুলো আছে।
ওকে ওকে, তাহলে এটা হচ্ছে হুন্ডা,
আর এটা আজকে দিব অলমোস্ট আপনার বারো লাখ টাকা কমে মার্কেট থেকে, আর মাত্র মাইলেজ এগারো হাজার
মানে মার্কেট প্রাইস থেকে বারো লাখ কমে। এটার মাইলেজ হচ্ছে এগারো হাজার আর এটার মাইলেজ হচ্ছে সাত হাজার। রেঞ্জ রোভারটার মাইলেজ হচ্ছে সাত হাজার।
সাত হাজার।
রেঞ্জ রোভারের আসলে লাইট টাইট যেদিকেই তাকাই মানে দেখতেই ভাল লাগে।
আর এই গাড়িটার কথা কেন বলতেছি, এটা সিভিক, এই যে আমি যদি দেখাই হোন্ডা ডিএইচএস সেম
এটাই সাতান্ন লাখ টাকা,
সাতান্ন লাখ টাকা দাম ছিল, বেশি ষাট লাখ, তারা অফার দিয়ে সাতান্ন লাখ আসছে রিসেন্টলি থাকছে না না এখানে বাদ দেন, আরো দুই লাখ টাকা রেজিস্ট্রেশন কস্ট ধরেন, তাহলে উনষাট।
তাদের অফার প্রাইস সাতান্ন লাখ, আর স্বাধীন ভাইয়ের কাছে আরো বারো লাখ কম, হ্যাঁ উনষাট।
আর এটা আজকে দিব মাত্র পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর এই পিসের সিটে এই ক্লায়েন্টের লাইফে কেউ বসে নেই,
আচ্ছা, এই রেঞ্জ রোভারের কোন দেশে তৈরি একজন জিজ্ঞেস করছে, জার্মান না?
জানেন।
এগুলো কিন্তু জার্মান কার। সো রেঞ্জ রোভারটার জন্য একটু ওয়েট করেন, রেঞ্জ রোভারটা পরে দেখাবো। রেঞ্জ রোভারে কিন্তু যে পিছনে দুইটা মনিটর আছে, এবং এগুলো আসলে খুবই শৌখিন মানুষের গাড়ি, যদি কারো লাগে আমরা এটা পরে দেখাচ্ছি, তবে আগে সাধ্যের মধ্যে যে গাড়িটা সেটা দেখাবো।
হুম, আসলে এটা যারা নিবে ওটা এক দেখাতে তারা অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ, এটা হচ্ছে স্পোর্টস পি ফোর হান্ড্রেড না?
P four hundred
P four hundred. এটা আসলে সত্যি কথা বলতে মাত্র সাত হাজার কিলো চলা, তো গাড়ি আপনার একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। তো এটাতে পরে আসতেছি, অনেকেরই বাজেট হয়তো এটা হবে না, বা বাজেটের মধ্যে যেটা হবে সেটা আগে দেখাই।
জি
এটা হচ্ছে হোন্ডা সিভিক, মডেল কত ভাইয়া?
সিভিক বাইশের মডেল,
দুই হাজার বাইশের হোন্ডা সিভিক, দুই হাজার বাইশের মডেল।
যারা ব্র্যান্ড নিউ নিতে চান, এটা লাইফে কখনো টাচ আপের কাজ হয় নাই,
ভাইয়া এটার কালারটা তো বুঝতেছি না, এটা কি কালার?
এটা এক ধরনের Sky blue বলে তাদের।
Sky blue.
আমি যদি ইয়াটা দেখাই দেই,
এনামুল ভাই আমাদের কমেন্ট করে ফেলছে, ভালো লাগলো দুই ভাইকে একসাথে দেখি। এনামুল ভাই thank you Enam ভাই। সো এটার পিছনের সিটে কি বলছিলেন ভাইয়া?
এটা পিছনের সিটে লাইফে কেউ বসে নাই,
এটার পিছনের সিটে কেউ বসে নাই?
না লাইফে কেউ বসে নাই। আপনার দরজা কোনটা?
বসছে ভাই, বসছে। এই যে পাইছি একজন, এই যে হে বসছে, এই যে দেখেন, এই যে এই ভদ্রলোক বসছে পিছনে।
ও
যাক, এটা পিছনেই থাকুক। তো আমরা কিন্তু পিছনের সিটে আসলে বসে নাই বলতে কি এটা ইউজই হয় নাই, এক দুইবার হয়তো বসতে পারে,
ইউজ হয় নাই, তারা হাজব্যান্ড হাজব্যান্ড ওয়াইফ, মানে কেন বললাম কথাটা,
মানে ওনারা ফ্যামিলি মেম্বার দুজন।
দুইজন মানুষ,
ওকে, বাচ্চা কাচ্চা নাই, এটাতে পিছনের সিটে এই জন্য ইউজ করা হয় নাই। তবে হোন্ডা সিভিকের এই ইউনিটটা যদি আপনি নতুন কিনেন সেক্ষেত্রে লাগবে সাতান্ন লাখ, সাথে দুই লাখ রেজিস্ট্রেশন, উনষাট লাখ টাকার মতো। কিন্তু স্বাধীন ভাইয়ের এই গাড়িটা চলছে মাত্র কয় কিলো বললেন ভাইয়া?
মাত্র এগারো হাজার।
এটা কি ওয়্যারলেস চার্জারও আছে নাকি?
হ্যাঁ, ওয়্যারলেস চার্জার আছে, অ্যাপেল কারপ্লে আছে, সবকিছু আছে। স্টার্ট দেন গাড়িটা,
আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস চার্জারও আছে, অ্যাপেল কার প্লেও আছে।
স্টার্ট দিতে হবে, এই যে।
একটু স্টার্ট করে দিই, কই এখানে। ওকে, স্টার্ট করে ফেলছি। হোন্ডা সিভিকের মজাই অন্যরকম।
আর
বাইশের মডেল গাড়ি, আপনি একুশের প্রিমিও কিনতে গেলেও প্রায় পঞ্চাশ লাখ টাকা লাগিয়ে যায় সেখানে। আচ্ছা ভাইয়া, এটা তো চার্জ হওয়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
ওই যে আমি একটু জুম দিয়ে দেখাই, ওই যে দেখেন কোনায় ব্লু দেখছেন? আমি আবার রাখি, এই দেখেন আমার ফোন কিন্তু চার্জ হইতেছে।
আর এটা অ্যাপেল কারপ্লেও আপনারা পাবেন।
ভাইয়া এটা তো চার্জ হইতেছে, এই যে একাশি পার্সেন্ট চার্জ আছে।
জি ভাই, হ্যাঁ অনেক সময় হয় কি ওয়্যারলেস চার্জার থাকবে, অনেক সময় দেখা যায় যে আমাদের মনিটরের মধ্যে যদি ম্যাপটা থাকে আমাদের আসতে খুব সহজে সহজ হয়, ফোনে দেখে দেখে ঝামেলা।
ওয়্যারলেস চার্জার মানে গুগল ম্যাপে,
এটা কিন্তু অ্যাপেল কারপ্লে অটোমেটিকলি আপনার ফোন চলে যাবে, এটার সাথে কানেক্ট হয়ে যাবে, অ্যাপেলের সব অ্যাপস চলে আসবে।
ও আপনার মোবাইল কানেক্ট করলে অ্যাপেলের সব অ্যাপস এখানে চলে আসবে। দারুন। এবং এটার যে আপনার ড্যাশবোর্ডটা আছে, এই যে এই জায়গাটা দেখেন, এটা কত সুন্দর লাগে। বাইশের মডেলের হোন্ডা সিভিক, উপরের পলি এখনো পর্যন্ত খোলা হয় নাই, একদম দেখেন নতুনের মতো আছে। এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে যদি আপনার আট দশ লাখ টাকা কমে পাওয়া যায় তাহলে আপনার কেন নিবেন না বলেন? ইউজড গাড়ি নিবেন, বাট রিকন্ডিশন বা ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। ভাইয়া এটার আর কিছু বিশেষ ফিচার্স একটু বলেন না আমারে।
আর এটা হলো, আর কালারটার কথা বললেন না, এই যে কালারটা
আচ্ছা,
morning beige blue metallic,
বাপরে, morning mist blue metallic.
blue metallic
আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই হাজার বাইশের হোন্ডা সিভিক।
বাইশে।
আর ইঞ্জিনটা দেখাইবো আলম ভাই, ইঞ্জিনটা দেখান।
আর চাবি আলম বাইরে তো সবাই ভুলে গেছে, অসুস্থ হয়ে গেছে উনি।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের চাবি আলম ভাই, ওনার জন্য দোয়া করেন। সো এই হচ্ছে ইঞ্জিন, একদম দেখেন প্রত্যেকটা মার্কিং আছে। গাড়ি যে নতুন সেটা পেয়ে যে ইঞ্জিনের উপরে স্টিকার দেখলেই বুঝবেন। আট লাখ মিনিমাম অন্তত কম পাবেন মার্কেট প্রাইস, বারো লাখ, বারো লাখ টাকা কমে দিবেন।
না না না, বারো লাখ, বারো লাখ,
এই জায়গাগুলো দেখেন তাহলে বোঝা যাবে যে আসলেই এটা ইউজ হয়েছে কম। গায়েতে যে মাইলেজ আছে সেই মাইলেজে মাত্র কত হাজার ভাইয়া?
এটা মাত্র এগারো হাজার।
এগারো হাজার কিলোমিটার চলা। উপরে হিটপ্রুফ কভারও আছে। সো
লাইফে কখনো রং হয়নি, আপনি আসছেন হিটপ্রুফ কভার নিয়ে।
সিভিক লাভাররা হচ্ছে এই গাড়িটা নিয়ে নিবে। দেখেন এই যে স্ক্রুর আগায় যে কালারটা দেখছেন, একদম সেম নতুনের মতো।
যারা প্রিমিয়র চিন্তা করতেছেন যে একুশের মডেল প্রিমিয়র নিবেন, বাদ দিয়ে এইগুলা নেন, আপনার রিসেল ভ্যালু অনেক ভালো পাবেন, গাড়ি চালায় মজা পাবেন।
প্রত্যেক জায়গায় প্রত্যেকটা নাটে কিন্তু মার্কিং। ভাইয়া নেওয়া তো যাইতোই যদি সিসিটা পনেরোশো হইতো, বুঝছেন?
এ তো পনেরোশো সিসি, হ্যাঁ পনেরোশো
হাসা সিসি পনেরোশো, তাহলে পঁচিশ হাজার টাকা আয় কর। আলম ভাই আসে, আমি আলম ভাই হাসানোর জন্যই বলছি। যাই হোক, এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি নাই, গাড়ি নতুনের মতোই আছে। সরাসরি শোরুমে আইসা বাকিটা আপনারা দেখেন। আমি আপাতত আরেকটা গাড়ি দেখাবো, এর আগে এটার প্রাইসটা বলে দিই।
লাগাবেন। আর এটার প্রাইস আমাদের
বলেন ভাইয়া, পিছনে ব্যাকগ্রাউন্ড একটু খোলেন তো, এটাতে কিন্তু সানরুফও আছে।
সানরুফ আছে,
হ্যাঁ, আপনি কিন্তু প্রিমিয়াতে সানরুফ পাবেন না। তো আমরা কেন প্রিমিওর সাথে কম্পেয়ার করতেছি, যেহেতু একুশ সালের পরে আর প্রিমিও তৈরি হয় নাই। তো আপনি এই প্রিমিওটা, আলম ভাই আপনার এই যে এই মোবাইলটা আমার এই গাড়িতে চার্জে দিছি, বুঝছেন, ওয়্যারলেস চার্জার, এটা মনে রাখেন।
পিছনে বিশাল স্পেস।
সো এই হচ্ছে ভিতর ভিতরের অবস্থা। আসলে স্বাধীন ভাই, গাড়ি মানে ভিতরে পিছনে সব জায়গাতে একদম নতুন।
এটা নতুন বললে ভুল হবে না,
হ্যাঁ দেখছেন, নাম্বার প্লেট খুললেই মনে হবে নতুন, একদম নতুন, অরিজিনাল কালারে আছে না?
নতুন নতুন। আর উনি উনি এত যত্ন করছে, উনি আমাকে বলছে যে আমি আসলে আমার শরীরের থেকে গাড়ির যত্ন করি সবসময় বেশি, মানে যারা গাড়ি ভালোবাসে সবাই কিন্তু আপনার গাড়ির যত্ন করে।
হ্যাঁ, আপনারা এই জায়গাটা দেখেন, আমি বিশেষ করে এই ইয়ের নাটটা একটু দেখাই। গাড়ির বয়স বোঝা যাবে যে এইসব জায়গা দেখলে। হ্যাঁ, আপনি দেখেন প্রত্যেকটা রিপিট এখন পর্যন্ত একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে, ব্র্যান্ড নিউ। দেখছেন? এখন বলেন গাড়ি কি নতুন মনে হয় না ইউজ মনে হয়? কোনো ধুলাবালি কিছু আছে?
আর এটার মধ্যে কিন্তু আরেকটা স্পেশাল দিক আছে, এটার মধ্যে কিন্তু আপনার একটা স্মার্ট কি পাবেন।
তাই মানি ব্যাগে রাখা যায় যেটা।
স্মার্ট কি বলতে আপনার কার্ড মানি ব্যাগে রাখবে, যেটা এটা স্পেশালি কিন্তু
আচ্ছা, মানি ব্যাগে এই গাড়ির একটা স্মার্ট কার্ড পাওয়া যায়, এটা হ্যারিয়ারের সাথেও আসে, সো ওইটা রাখলেই হবে।
হ্যারিয়ারে আসে না, লেক্সাসে আসে।
হুম, এই যে দেখেন, দেখছেন এক্সট্রা চাকা খোলেই নাই কখনো।
ওই হ্যারিয়ারে এটা আফটার মার্কেট জাপানে করে।
যাক, গাড়িটা ভালো লাগছে স্বাধীন ভাই।
হ্যাঁ ভাই,
এটা মানে নতুন বললে আমার মনে হয় গুণ হইতো না, বুঝছেন? একদম সব জায়গায় এখনো পর্যন্ত নতুনের মতো। সো বেস্ট একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাচ্ছি। এটা সেকেন্ড হ্যান্ডই বলতে হচ্ছে, বাট গাড়ি যদিও নতুনের মতোই আছে। মডেল দুই হাজার বাইশ, রেজিস্ট্রেশন সালও মনে হয় বাইশ, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি Super fresh.
এটারে আসলে কিভাবে আমি সেকেন্ড হ্যান্ড বলবো বলেন, আমার নিজেরই খারাপ লাগতেছে এমন সুন্দর একটা গাড়িরে পুরাতন গাড়ি বলতে।
আর এটার মধ্যে কিন্তু আরো কিছু ফিচার্স আছে। আমি যদি কিন্তু চাবির মাধ্যমে গাড়ি স্টার্ট করতে পারবো, গাড়ির এসি অন করতে পারবো, গাড়ির সানরুফ, গাড়ির উইন্ডো সবগুলো কিন্তু ওপেন করতে পারবো, লাগাতে পারবো।
তাই সিসি পনেরোশো ভাইয়া, মা মন্ডল ভাই বলছেন সিসি কত?
সিসি পনেরোশো, পনেরোশো চার বছর
সিসি হচ্ছে পনেরোশো, বাইশের মডেল গাড়ি, পনেরোশো সিসি, মাত্র এগারো হাজার কিলোমিটার চলা।
এগারো হাজার। আর এই গাড়িটা কিন্তু আইক্যাচিং, যেখানে নিয়ে যাবেন মানুষ কিন্তু তাকায়।
হ্যাঁ, কালারটা কালারটা জোস,
কালারটা আর হলো গাড়ি এলিভেন জেনারেশনে গাড়ি কিন্তু অনেক বড় করছে সিভিক, আর চালায় খুব মজা পাবেন,
আগের গুলার থেকে কিন্তু লুকও সুন্দর।
লুকও সুন্দর।
আচ্ছা স্বাধীন ভাই বলেন, আমি টায়ারটা একটু দেখাই দিতেছি। টায়ারটাও সুন্দর, রিমটাও সুন্দর, এবং এই টায়ার আসলে নতুন মতো আছে।
আর যাদের হলো সিভিকের বাজেট নাই, সিভিকের মতো একটা গাড়ি চান, তাদের জন্য হোন্ডা সিটি দুই হাজার বাইশের মডেল,
বাইশের মডেল, এটার প্রাইস বলে দেন আগে।
এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর আমি কেন বললাম বারো লাখ টাকা, আপনি হিসাব করেন সাতান্ন লাখ টাকা অফার প্রাইস, আগে ছিল ষাট লাখ টাকা তাদের, সাতান্ন লাখের সাথে দুই লাখ টাকা অ্যাড করেন উনষাট লাখ, আর আমি দিলাম পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এগারো হাজার মাইলেজে।
হুম, হ্যাঁ,
একদম অরিজিনাল যে কিগুলো আছে, আরো তিনটা কি পাবেন আমার কাছে, ওই স্মার্ট কি আর একটা রিমোট,
একটা স্মার্ট কি আর দুইটা পুশ রিমোট। ওকে, তাহলে এটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ।
নব্বই হাজার টাকা।
ভাই সিভিকের ভিডিও দেখেন, আমার ভিডিওতে আঠারো মডেলের গাড়ি বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ বহু অ্যাড আছে।
অনেক আছে।
আচ্ছা, এখন আসেন কম টাকায় আরেকটা গাড়ি দেখাই,
মানে যারা সিভিক চাচ্ছেন কিন্তু প্রাইসটা একটু কম, তাদের জন্য বাইশের মডেল সিটি, এটাও কিন্তু অনেকটা সিভিকের মতো লোক।
বাইশের মডেল হুন্ডা সিটি আর এস।
আরে
আচ্ছা, কালারটা হচ্ছে গ্রে। তো এই গাড়িটা একটু আনলক করে দেন আলম ভাই। তো এটাও কিন্তু আপনার হুন্ডা গাড়ি, হুন্ডা জাপান, তবে এটার প্রাইস কম হবে।
এটার মধ্যে আপনারা রিমোট দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন।
এটা লাইটটা আবার কিন্তু সুন্দর স্বাধীন ভাই, লাইটটা জোস।
এটা লাইটটা সুন্দর, এটা আনলক করেন তার লাইটটা জ্বলবে।
এটা মডেল কত? বাইশ সিসি, এটাও পনেরোশো সিসি।
এটাও ভাই সিসি পনেরোশো,
আমরা আছি স্বাধীন অটো মিউজিয়ামে, আর লোকেশন হচ্ছে আপনার বনানী চেয়ারম্যান বাড়ি, দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস, সেতু ভবনের পিছনে।
বনানী চেয়ারম্যান বাড়ি, সেতু ভবনের পিছনে। এটাও লেদার সিট, সবকিছু খুবই চমৎকার।
ভিতরটা একটু দেখাই দিই। এটাতে লেদার সিট, সাথে আবার রেড স্টিচ, সুতা কিন্তু লাল কালার।
এটা আর এস প্যাকেজ আসছে এর জন্য।
হ্যাঁ, আর এস টিপটনিক গিয়ার আছে, এই যে দেখেন প্যাডেল শিফটার আছে, পুশ স্টার্টের গাড়ি। এটা তো একটা ডিজিটাল মনিটর আছে, জিটি লেখা ভাইয়া ভিতরে, হুন্ডা সিটি আর এস, এখানে জিটি লেখা।
কোনটা
যাই হোক, এটা হচ্ছে হুন্ডা সিটি আর এস।
আর এস।
এটার প্রাইস কত?
আর এটা হলো ব্র্যান্ড নিউ প্রাইস হলো বিয়াল্লিশ লাখ টাকা করে তারা সেল করতেছে এখন। আর এটা আমার কাছে পাবেন মাত্র আঠাশ লক্ষ নব্বই হাজার টাকা।
আঠাশ লাখ নব্বই, বাইশের মডেল Honda City R S.
বাইশের model Honda City আর
এরপরে রেঞ্জ রোভারের দামটা বলে ফেলি, অনেকে শুরুতে দেখছিলেন। Range Rover এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল না,
আঠারো মডেল P four hundred স্পোর্টস। আর এটা যদি আপনারা নেন, এটা আমাদের আস্কিং প্রাইস এক কোটি পঁচাশি লক্ষ টাকা।
এক কোটি পঁচাশি লক্ষ টাকা Range Rover. আর নেক্সট টাইম একটা ইয়া দেখাই, আউটল্যান্ডার
আউটল্যান্ডার, আউটল্যান্ডার এটা কিন্তু seven seater, Rockford sound system, আপনার সানরুফ আছে, লেদার সিট আছে, ফোর হুইল আছে, সিট হিটার আছে, ফুল লোডেড, ষোলোর মডেল।
মডেল ষোলোর মডেল, ষোলোর মডেলের একটা সেভেন সিটার গাড়ি, হুম অকটেন।
আর সতেরোতে রেজিস্ট্রেশন, সেভেন সিটার, যাদের অকটেন, অকটেন
ওকে, কালার হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক,
কন্ডিশন আসলে প্রত্যেকটা গাড়িরই খুব সুন্দর। স্বাধীন ভাইয়ের কালেকশন গুলো ভালো এবং স্বাধীন ভাইয়ের এখানে আপনি যত গাড়ি দেখবেন সবই এরকম কোয়ালিটি।
মানে একটা যে ভালো দুইটা খারাপ এরকম না। আমি চেষ্টা করি যে দশটা রাখলে দশটাই ভালো, ওই একটা মিস্টেক হইলেও হয় না আমার কাছে।
জি, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ লাখ পঞ্চাশে আউটল্যান্ডার।
আউটল্যান্ডার সব ফুল লোডেড। আর এখানে যারা সিআরবি চান, মানে সিআরবি যারা চাচ্ছেন যে একটু পনেরোশো সিসির মধ্যে জিপ হ্যারিয়ারের ফিল পাইতে, তাদের জন্য সিআরবি বেস্ট। সিআরবি বা আমাদের এত পরিমাণ সেল, সিআরবি আনলে কিন্তু সিআরবি থাকে না।
হ্যাঁ, সিআরবি আপনার কাছে এর আগে দেখছিলাম লাল,
লাল দেখছেন, লাল কালো গ্রে সবগুলোই চলে গেছে, পালো ছিল, এখন শুধু ব্লু আছে, রেডটা ছিল কালকে, কালকেও রেডটা।
হ্যাঁ পালও ছিল, এখন আছে ব্লু না? মডেল কত ভাইয়া?
এটা একুশের মডেল,
একুশের মডেলের হুন্ডা, সরি হুন্ডা সিআরবি।
এটা Honda CR-V.
এবং এটাও কিন্তু ভিতরে যে উডেন ফ্রেশনেস এর কথা যদি বলি আপনি মুগ্ধ হবেন, যে গাড়িটাই দেখবেন এই শোরুমে এসে পছন্দ হবে। এবং আপনাদের তো সবারই মনে আছে আমি করোলা ক্রস গাড়িটা এই শোরুম থেকেই নিছিলাম। তো স্বাধীন ভাইয়ের কালেকশন নিয়ে আসলে আমার মনে হয় আপনার টেনশন না করলেও চলবে, ঠিক আছে? সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু পাবেন আপনি রিকন্ডিশনের মতো,
আপনি, আমি যদি বলি আমার এই গাড়ি যেগুলো আছে রিকন্ডিশনের মতো পাবেন, রিকন্ডিশন হচ্ছে খারাপ পাবেন না, ভালো পাবেন।
অরিজিনাল কালার। ওকে, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে পঞ্চান্ন লক্ষ নব্বই হাজার টাকা, মডেল দুই হাজার একুশ,
মডেল দুই হাজার একুশ, একুশের মডেলের সিআরবি পঞ্চান্ন লাখ।
পঞ্চান্ন লক্ষ নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এরপরে পাশের থেকে এক্সট্রেইল মডেল
এক্সেল হাইব্রিড, যারা সতেরো মডেল নিউ শেপ হাইব্রিড চাচ্ছেন তাদের জন্য দুটা থাকবে।
সতেরোর নিউ শেপ, সতেরো নিউ শেপ আপনার এক্সট্রেইল গাড়ি, সিলভার কালার কিন্তু একদম unique, silver colour নাই, পাল কালারে ভরা, কালোতে ভরা, লালে ভরা, লালেও ভরা, বাট এটা হচ্ছে সিলভার কালার।
হুম, সিলভার colour evening ভালো আছে আমাদের জন্য, সমস্যা নাই। সিলভার কালার, এটা সতেরো মডেল, আর এটার প্রাইস পড়বে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সতেরো নিউ শেপ।
প্রাইস কত? ছাব্বিশ নব্বই।
আর ওই পাশে আরেকটা এক্সেল আছে সতেরোর, ওটা এক্সট্রিমার প্যাকেজ।
এখানে পাল কালারের একটা আছে সতেরোর, হ্যাঁ দেখেন পাল কালার, সতেরো মডেল নিউ শেপ,
হ্যাঁ, এটা সতেরো মডেল নিউ শেপ,
এটাও তো সেম মডেলই, শুধু কালার ভিন্ন।
হ্যাঁ সেম মডেল, কালারটা ভিন্ন।
আচ্ছা, এটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ছাব্বিশ লাখ নব্বই। তারপরে হুন্দাই সোনাটা একটা রাজকীয় গাড়ি আছে, এটা মনে হয় সতেরো মডেল না পনেরো,
আর এরপরে যারা চান, এটা হলো এটা হলো দুই হাজার পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস পড়বে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। আজকে
পঁচিশ নব্বই। আর একটা এমজি আছে, এটা হচ্ছে জেড এস, এমজি জেড এস।
এমজি জেডএস, এটা জেডএস, এটা এর আগের বার আনার পরে মারামারি লেগে গেছিল হ্যাঁ কয়েকজন ক্লায়েন্টের সাথে।
আচ্ছা
আর এটা কিন্তু দুই হাজার একুশের মডেল কাগজে, বাট হলো অরিজিনাল গাড়ি হলো বাইশের।
তাই এটা মিটার দেখলে বোঝা যাবে,
মিটার দেখলে বোঝা যাবে। মিটারটা একটু আলম ভাই অন করে দেন।
মিটার ক্লাস্টারটা একটু ভিন্ন। আর এটার সিট গুলো কিন্তু রেড এন্ড ব্ল্যাক, সানরুফ সহ ট্রফি সিরিজের গাড়ি।
আর এটা কিন্তু ব্ল্যাক এডিশন আসছে ট্রফি সিরিজের।
এই যে দেখেন প্যানোরামিক সানরুফ এবং মুন্ডু। আলম ভাই মিটারটা অন করছেন? একটু দেখাই দিই। এটা আসলে মিটার দেখলে বাইশের গাড়িতে এইরকম মিটার আসছে। তো এইটার মডেল কিন্তু একুশ, কিন্তু আপনার ভাই বলতেছে গাড়ি বাইশের।
গাড়ি পাবেন বাইশের।
থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু অন করেন ভাই, এই গাড়ি থ্রি সিক্সটি ক্যামেরা অন করেন।
ওই যে
ওই যে
মনিটরে, মনিটরে আলম ভাই নিচে ওই যে ভিউ লেখা।
ওই যে নিচে ভিউ আছে দেন না, থ্রি সিক্সটি ভিউ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, একদম ক্রিস্টাল ক্লিয়ার। ঠিক আছে, এটার প্রাইস কত স্বাধীন ভাই?
এটার প্রাইস পড়বে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচিশ লাখ নব্বই।
নব্বই।
এটা হচ্ছে এমজি জেড এস। এরপরে কি দেখাবেন?
এরপর আজকে এই কটা গাড়ি দেখাবো, আর বেশি দেখাবো না।
তাহলে আজকে আর দেখাবো না, মোটামুটি অনেকগুলো গাড়ি দেখাইছি, তবে এইটা যদি মিস করেন অনেক কিছু মিস করবেন।
আর আমাদের আলম ভাই কই?
মডেল দুই হাজার একুশের হুন্ডা সিভিক।
আর আমাদের কাছে আপনারা যারাই চান অনেক গাড়ি কিন্তু স্টকে আছে, আমরা দেখাই না। ওই যে উপর থেকে যদি দেখাই, উপরে ভিতরে আমাদের গোডাউনে একটু চাবির বক্স দেখান।
আমাদের একটা মিস্টেক একজন ধরাই দিছে, সাব্বির রহমান ভাই বলছে Range Rover is a British car not German. Thank you, আমরা ভুল বলতেই পারি, আমরা তো শিখতেছি। সো এটা আমেরিকান ব্র্যান্ড, তাহলে তো আরো ভালো হইলো। ব্রিটিশ ব্র্যান্ড, সরি।
আপনাদের এখানে যদি আমি দেখাই চাবি, এখানে কিন্তু বত্রিশটা ইউনিটের চাবি রয়েছে, বত্রিশ।
কটা? বত্রিশটা, সবগুলোই আপনার কাছে আছে গাড়ি।
হ্যাঁ, এখন বিএমডব্লিউ থ্রি সিরিজও কিন্তু নতুন করে আজকে আসছে, দুই হাজার ষোলোর মডেল। আপনার বিএমডব্লিউ এক্স ওয়ানও পাবেন দুই হাজার ষোলোর মডেল। তারপর Lexus N X three hundred H আসছে নতুন, মানে এইটা চাবির বাহিরের কথা বললাম, তিনটা গাড়ি নতুন ঢুকছে আজকে।
হ্যাঁ, এগুলো আপনারা ইনশাল্লাহ নেক্সট টাইম পাবেন।
আপনারা অনেক গাড়ি আছে, আপনার আসলে এক ভিডিওর মধ্যে অনেক সময় চলে গেছে, অনেকে যদি মন খারাপ করে থাকেন দুঃখিত, এর জন্য চেষ্টা করলাম অল্প দেখানোর জন্য, বেশি গাড়ি দেখালে মানুষের মন খারাপ হয়।
আপনারা ফোন করেন কার কি গাড়ি লাগবে, ভাইয়ের কাছে এই লিস্টের বাইরে অনেক গাড়ি থাকে।
লাগবে অবশ্যই চেষ্টা করব, অনেক গাড়ি।
স্বাধীন অটো মিউজিয়াম, সেতু ভবন সবাই চিনে, সেতু ভবনের পিছনে বনানী চেয়ারম্যান বাড়ি দুই নম্বর রোড, আঠাশ নম্বর হাউস।
আর এক মিনিট, আরেকটা কথা হলো, আমরা তো গাড়ির ব্যবস্থাটা করলাম
আচ্ছা, গাড়ি মোটামুটি এখানে আপনারা পাবেন। আমরা এরপরে একটা লাইভ করব অনেকদিন পরে, যাদের গাড়ির পাশাপাশি বাড়ির দরকার, আমরা ইনশাল্লাহ নেক্সট লাইভটা করবো স্বাধীন ভাইকে নিয়ে, একটা স্পেশাল লাইভ হবে যাদের বাড়ি দরকার ঢাকাতে এবং স্পেশাল জায়গাতে।
ঢাকায়, ঢাকাতে হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা একটু পরে একটা বাড়ির লাইভ নিয়ে আসবো। বাড়ি না ঠিক, যারা আস্তে আস্তে মানে টাকা জমায় একটা বাড়ির মালিক হইতে চান ঢাকাতে, তাদের জন্য একটা সুযোগ আসবে।
নিজের বাড়ি করবেন যারা।
পরের লাইভটা মিস করবেন না, ইনশাল্লাহ দেখা হবে তখন। আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।